খেলোয়াড়ি অবস্থায় ক্রিকেটারদের জন্য রাজনীতি নিষিদ্ধ করবে বিসিবি। এছাড়াও বেটিং সাইটের সাথে করতে পারবে না কোনো প্রকার চুক্তি। এই দুটো নিয়ম খুবই শীঘ্রই কার্যকর হতে চলেছে। সম্প্রতি ক্রিকবাজকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ এই কথাগুলো জানান। তিনি ক্রিকবাজকে দেওয়া সাক্ষাৎকারে জানান, খেলোয়াড়ি অবস্থায় কোনো ক্রিকেটার রাজনীতি করতে পারবে না। আমি মনে করি না ক্রিকেটার রাজনীতি একসাথে চলতে পারে। শুধুমাত্র অবসর পরেই রাজনীতিতে যেতে পারবেন ক্রিকেটাররা, কারণ খেলাকালীন রাজনীতিতে জড়ালে সেটা পেশাদারিত্বের ঘাটতির কারণ হয়ে দাঁড়াতে পারে। এই ব্যাপারে আসিফ মাহমুদ বিসিবির সাথে কথা বলেছে। শুধু রাজনীতি না, বিজ্ঞাপন নিয়েও তিনি কথা বলেছেন। এমন অনেকগুলো বিজ্ঞাপন রয়েছে যেটা জনগণের বিরুদ্ধে যায়, যার জন্য ক্রিকেটারদের মানতে হবে বিভিন্ন গাইডলাইন, যেটা বিসিবি কর্তৃকও দেওয়া হবে। তারা কোনটা করতে পারবে এবং কোনটা করতে পারবে না, আর এটা বিসিবি ঠিক করতে পারবে বলে মনে করেন আসিফ মাহমুদ। গত 21শে আগস্ট নাজমুল হাসান পাপন রিজাইন করলে নতুন বিসিবি সভাপতি হন ফারুক আহমেদ। তারপর থেকে বিসিবিতে চলছে পরিবর্তনের সুর এবং এটা সম্পূর্ণ আইসিসির নিয়ম মেনেই হচ্ছে, জানান আসিফ মাহমুদ। নিষেধাজ্ঞা থেকে বাঁচতে আইসিসির সম্পূর্ণ গাইডলাইন মেনেই কাজ চলবে, এমনটাই জানান আসিফ মাহমুদ। আপনারা আসিফ মাহমুদের এই সিদ্ধান্তগুলোকে কিভাবে দেখছেন মন্তব্য ঘরে মন্তব্য করুন।